সুধী দর্শক শ্রোতা, আমার শুভেচ্ছা নিন। বলছি ফ্যাটি লিভার ডিজিজ বিষয়ের উপর কিছু কথা। আসছে 13ই জুন জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে Global Liver Institute Global Fatty Liver দিবস 2024 উদযাপন করতে যাচ্ছে। গ্লোবাল লিভার ইনস্টিটিউটের অংশীদার হিসেবে হেপাটোলজি সোসাইটি ঢাকা বাংলাদেশ যথাযোগ্য মর্যাদা এবং তাৎপর্যের সাথে দিবসটি পালন করতে যাচ্ছে। এবার আসুন নজর দেই ফ্যাটি লিভার ডিজিজের আন্তর্জাতিক এবং জাতীয় বার্ডেন। বিশ্বব্যাপী প্রায় 1/4 লোক, অর্থাৎ 25.4% লোক ফ্যাটি লিভারে আক্রান্ত। আমরা যদি আন্তর্জাতিক পরিমণ্ডলে নজর দেই তাহলে দেখা যাবে এশিয়াতে 30% এবং ইউরোপে 30.9%, সবচেয়ে বেশি ইউরোপের টার্কিতে 48.4% লোক ফ্যাটি লিভারে আক্রান্ত। নর্থ আমেরিকাতে 35.3%, সাউথ আফ্রিকাতে কম 13.5% এবং বাংলাদেশে 33.86%। বাংলাদেশে যারা আক্রান্ত তার মধ্যে 35 থেকে 54 বছর বয়সের মহিলা এবং যারা মধ্যবয়সী তারা আক্রান্ত। আমাদের ভর্তিকৃত রোগীর এক গবেষণা দেখা গেছে, যারা ফ্যাটি লিভার রোগে আক্রান্তের কারণে Liver Cirrhosis এ আক্রান্ত হয়েছে তাদের 11% এর কারণ ফ্যাটি লিভার। তো পৃথিবীতে আগামী 2030 সনের মধ্যে প্রায় 357 মিলিয়ন লোক ফ্যাটি লিভার ডিজিজে আক্রান্ত হওয়ার ঝুঁকিতে আছে। এটি একটি নীরব অসংক্রামক মহামারী। এ ব্যাপারে এখনই সচেতন হওয়ার উপযুক্ত সময়।